গভীর রাতে দুঃসাহসিক চুরিকাণ্ড পাথারকান্দিতে। পাথারকান্দির পুরনো কালীবাড়ি এবং একটি ব্যবসায়িক প্রতিষ্ঠানে চোরের হানা। মন্দিরের তালা ভেঙে সোনা এবং রূপোর অলংকার সহ মন্দিরের বিভিন্ন সামগ্রী লুট। থানা থেকে ঢিল ছোড়া দূরত্বে মন্দির এবং ব্যবসায়িক প্রতিষ্ঠানে চুরির ঘটনায় চাঞ্চল্য। জনগণের জানমালের সুরক্ষা নিয়ে আতঙ্কিত পাথারকান্দিবাসী।
ওই ও ভিতরে বাবা, ভিতরে ও ডয়ার খোলা কাগজ ভিতরে ডয়ার সব আমায় না খালি কোন যা। ও হ্যাঁ না, ও টেকা সিগারেট আর ঠান্ডা ঠান্ডা কিছু খাইছে নি।
জিনিস লইয়া গেছে না না জিনিস লইয়া গেছে খালি টাকা।
সোমবার গভীর রাতে দুঃসাহসিক চুরিকাণ্ড সংঘটিত হয়েছে পাথারকান্দিতে। থানা থেকে ঢিল ছোড়া দূরত্বে থাকা কালীবাড়ি এবং একটি ব্যবসায়িক প্রতিষ্ঠানে চুরির ঘটনা সচেতন নাগরিককে ভাবিয়ে তুলেছে। চোরের দল পুরাতন কালী মন্দিরের তালা ভেঙে হাতিয়ে নে সোনা এবং রূপার অলংকার সহ মন্দিরের বিভিন্ন সামগ্রী। তাছাড়া দোকান থেকে হাতিয়ে নিয়েছে বিভিন্ন সামগ্রীর পাশাপাশি নগদ পনেরো হাজার টাকাও। জানা গেছে, পাথারকান্দি থানা থেকে মাত্র কুড়ি মিটার দূরত্বে থাকা কালী মন্দিরের তালা ভেঙে মূর্তিতে থাকা স্বর্ণালঙ্কার প্রণামী বাক্স ভেঙে নগদ অর্থসহ মন্দিরের বিভিন্ন সামগ্রী লুটে নিয়ে গেছে চোর। ঠিক একইভাবে বদরুল ইসলামের কম্পিউটার কাম পান দোকানেও শাটার ভেঙে বিভিন্ন সামগ্রী সহ নগদ অর্থ লুটে নিয়ে যায়। সকালে এই চুরিকাণ্ড প্রকাশ্যে আসে। প্রশ্ন উঠছে, থানা থেকে ঢিলছোড়া দূরত্বে মন্দির এবং দোকানে কতটুকু সাহস থাকলে পরে এই চুরিকাণ্ড সংঘটিত করতে পারে চোরের দল? এই ঘটনায় পাথারকান্দি পুলিশের ব্যর্থতা ফের প্রকাশ্যে আসলো। থানার সামনে রীতিমতো পুলিশকে চ্যালেঞ্জ জানিয়ে এই ধরনের ঘটনা সংঘটিত করতে পারে, তাহলে অন্য এলাকায় তাদের পক্ষে কি ধরনের চুরিকাণ্ড সংঘটিত করা হতে পারে তা কিন্তু আন্দাজ করতে পারছেন সাধারণ জনগণ। পুলিশ কি পারবে এই ঘটনার সাথে জড়িতদের গ্রেপ্তার করতে? এটাই এই মুহূর্তে লাখ টাকার প্রশ্ন। উল্লেখ্য, গতকালও দিন দুপুরে পাথারকান্দি শহরের একটি দোকানে চুরি করতে হাতে নাতে ধরা পড়েছে এক চোর। তারপর আজ সাত সকালে আবারও একটি দুঃসাহসিক চুরির ঘটনা সামনে এসেছে।
এটা তালা ভাঙ্গিয়া চুরি করছে রাত্রেবেলা, অহংকার সোনা গয়না সব লইয়া গেছে, বাসন কুসন সব কিছু ছানিয়ে তিনে উঠে গেছে, বট উঠ ফেলাইয়া গেছে।
হুম। তো এ কোন জায়গা এটা? কোন জায়গা এটা?
পাথারকান্দি পুরানা কালীবাড়ি থানা থানার সামনে।
আচ্ছা, থানা থেকে থানা থেকে আচ্ছা আচ্ছা, তো পুলিশ আইছে?
পুলিশ এসে আইয়া দেখে গেছে, পরে কইছে এফআইআর একটা লেখার লাগে, লেখা হইব।
হুম হুম।
ওইটাই তো চিন্তার কারণ, থানা কিনার থাকিয়া যেন এই চুরিটা হইছে, এটা তো সবের কল্পনা। আজকে খালি বাড়ি হইছে, কালকে মানুষের বাসা তো হইতো না, কোনো বিচিত্র আছে, এটা তো হইতেও পারে।
চুরিটা আমার ওই সেন মাসে একজনে ফুল দিন প্রত্যেক একদিন সকালবেলা আইয়া, তাই নাইও দেখুন খালি বাড়ির তালা খোলা, ইয়ে খোলা। দাবি চুরগুলা ধরতো, দরিয়া শাস্তি দেওয়া, এটাই তো দাবি। এরকম না হওয়া। আজকে মারে খালি একজন কালী মন্দির দিয়া ইয়ে কালীর মারে যেন এরকম ইয়ে করছে, ছানা বানা করছে, টানছে, চুল টুল টানিয়া ছিঁড়ছে, খানের ইয়ে সাইড ভাঙছে, এগুলা তো মানে মানে সংসারটার মধ্যে একটা অলঙ্কর দেখা সৃষ্টি। এটা যাতে শাস্তি যাতে পায় চুরগুলা ধরা।
খানের টুকরা বানি।
নাম বদরুল ইসলাম আমার নাম।
হুম, কি হচ্ছে?
কালকে রাত্রে আমি সাড়ে বারোটায় দোকানটা ক্লোজ করিয়া গেছি। তারপরে রাত্রে তো এরপরে এদিকে কেউ কোনো মানুষ আসলো না। তখন সকালে আসিয়া দেখি আমার শাটারে সাইডটা ভাঙ্গিয়া ঢুকছে, ঢুকিয়া আমার ক্যাশ আর তো একটু সিগারেট বেশি নিছে, রেডবুল, লায়ন এগুলা কিছু ঠান্ডার জিনিসগুলা নিছে। আরও দুটা ক্যাশের মধ্যে ধরে আমার পনেরো হাজার টাকা আসিল, পনেরো হাজার টাকা নিছে।
সেই
থানা তো আমি সকালে গিয়া রিপোর্ট করছি, থানা ইয়া এরা ভিজিটিং করিয়া গেছে।
হুম, থানা থানা থেকে কত মিটার দূরে এই দোকান?
তারা তো থানা থেকে তো এখানে বিশ কিলোমিটার, হ্যাঁ বিশ মিটার কিনার আর কি থানা, একদম থানার সম্মুখে এটা হয়েছে ঘটনা। এটা তো রাত্রে তারা পেট্রোলিং পার্টি তো রাত্রে বারোটায় বাইরে হইয়া গেছে আমার সামনে। তারপরে আমি সাড়ে বারোটার দিকে আমি ক্লোজ করিয়া গেছি দোকান। এরপর থেকে রাত্রে মানে কোন সময় ঘটনাটা হয়েছে তখন তো ধরা যান না। এরপরে আমার এখানে থানার কিনারও একটা কালীবাড়ি মন্দির আছে, মন্দিরের ভিতরে শুনছি ওখানেই চুরি হয়েছে।